প্রিয় দর্শক, আজ ২১তম তারাবি। আজকের তারাবিতে ২৪ নম্বর পারা তেলাওয়াত করা হবে। আজকের তারাবিতে আমাদের জন্য বিশেষ কিছু বার্তা রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য একটি হলো শিশু হত্যার ইতিহাস। শিশু হত্যা কখন থেকে মূলত শুরু হয়, এর পুরনো একটি ইতিহাস আল্লাহ রব্বুল আলামিন এই পাড়াতে তুলে ধরেছেন। পৃথিবীতে যখন শিশু হত্যা শুরু হয়, এর যুগটা ছিল ফেরাউনের যুগ থেকে। এর আগেও অনেক হত্যাকাণ্ড ঘটেছে, তবে শিশুদেরকে একটা দেশ থেকে নিশ্চিহ্ন করে দেওয়া, একটা নতুন প্রজন্ম তৈরি হতে না দেওয়া, এর ইতিহাসটা মূলত সবচেয়ে বড় পৃথিবীর জালেম সেটি হচ্ছে ফেরাউনের সময় থেকে মূলত এই কাজটা শুরু হয়। ফেরাউন যখন জানতে পারে যে এমন একজন সন্তান পৃথিবীতে আসছে যে সে তার রাজত্বকে কেড়ে নিবে এবং তার রাজত্ব ধ্বংস করে দিবে, এই কথা জানার পর সে পুরো দেশের ভিতরে ঘোষণা দিয়ে দিল যে এখন থেকে যার ঘরে ছেলে সন্তান জন্মগ্রহণ করবে তাকে পৃথিবী থেকে বিদায় করে দিতে হবে। এই ঘোষণা শোনার সঙ্গে সঙ্গে তার যে সমস্ত প্রশাসনের লোক রয়েছে সকলেই এমনভাবে উঠে পড়ে লেগেছে, তারা প্রতিটা ঘরে ঘরে যারা গর্ভবতী রয়েছে তাদের সার্বক্ষণিকভাবে খোঁজখবর রাখা শুরু করে দিয়েছে। খোঁজখবর রাখা যখন দেখেছে যে তাদের ঘরে ছেলে সন্তান হয়েছে, তখন সঙ্গে সঙ্গে ওই ছোট্ট শিশুটিকে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। কিন্তু আল্লাহর কি কুদরত, যার মাধ্যমে আসলে ফেরাউনের রাজত্বকে ধ্বংস করা হবে, সে শিশুটি কিন্তু পৃথিবীর মধ্যে বেঁচে গেছে। তিনি হচ্ছেন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কুদরতিভাবে তিনি ফেরাউনের রাজপ্রাসাদেই বড় হয়েছে এবং ওনার বাবা মা এবং খালারা প্রত্যেকেই ওনার কাছে থেকেই বড় হয়েছে। অর্থাৎ একটা শিশুর জন্য যে জিনিসটা সবচেয়ে বেশি জরুরি সেটি হচ্ছে মায়ের আদর, স্নেহ, ভালোবাসা। সেই জায়গাটা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পূর্ণভাবে পেয়েছেন এবং উত্তমভাবে পেয়েছেন। এইটা ছিল শিশু হত্যার ইতিহাস, যে পুরো দেশের একসঙ্গে সব শিশুদেরকে হত্যা করে ফেলা। এই শিশু ইতিহাসের এই বিষয়টি ওই সময়ের মধ্যেই সীমাবদ্ধ ছিল। পরবর্তীতে কোনো শাসক একসঙ্গে এত শিশুকে কোনো যুগে হত্যা করেনি। ২০২৫-এ এসে আমরা লক্ষ্য করছি ইসরায়েল এবং আমেরিকাকে সাথে নিয়ে ফিলিস্তিনের অনেক শিশুদেরকে, এমনকি কিছুদিন আগে সাহারের সময়ে ব্যাপক হারে শিশু হত্যা শুরু করেছে। এটি একদিকে যেমন মানবতার লঙ্ঘন এবং পৃথিবীতে নিকৃষ্টতম ব্যক্তিদের মাধ্যমে যে ঘৃণিত কাজের সূচনা হয়েছিল, তা আজ আরও কিছু ঘৃণিত মানুষের মাধ্যমে, ঘৃণিত প্রাণীর মাধ্যমে এই কাজটি সম্পন্ন হচ্ছে।
এর মৌলিক উদ্দেশ্য হচ্ছে তাদের বিপরীতে কোনো প্রজন্ম যেন না দাঁড়াতে পারে, অর্থাৎ যারা নৈরাজ্য, সন্ত্রাস এবং উগ্রবাদ তৈরি করে তাদের বিরুদ্ধে যেন কেউ না দাঁড়াতে পারে, এই জন্য একটি প্রজন্মকে কোনোভাবে দাঁড়াতে দিচ্ছে না। ফলে আজকের ফিলিস্তিনি শিশু হত্যার যে একটা গণমিছিল শুরু হয়েছে, এটি যদি বন্ধ না হয় তাহলে মনে রাখতে হবে যে মুসা আলী সালাতু ওয়াসালামের মাধ্যমে যেমনিভাবে ফেরাউনের রাজত্ব ধ্বংস হয়েছে, ঠিক তেমনিভাবে আজও যারা নিজেদেরকে অনেক বড় ক্ষমতাশীল মনে করে তাদের মাধ্যমেই কত শিশুকে আর হত্যা করবে। হত্যার তো একটা সময় শেষ হবে, এরপর কিন্তু তারা নিজেরাই ধ্বংস হবে। এজন্য শিশু হত্যার এই জায়গাটা মূলত এখান থেকে শুরু হয়েছে এবং আজও পর্যন্ত তাদের কিছু বংশধররা এই কাজের মধ্যে এখনও নিজেদেরকে লিপ্ত রেখেছে। আজকের তারাবিতে আমাদেরকে সেই ইতিহাস শেখায় যে যারা এই কাজের সঙ্গে জড়িত হবে তারা পৃথিবীর মধ্যে টিকে থাকতে পারবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াসালাম যখন দ্বিতীয়বার আবার আগমন করলেন তখনও হত্যার চেষ্টা করা হয়েছিল। কোনোভাবে তাওহীদের বাণীকে, এক আল্লাহর উপর একত্ববাদের কথাকে কোনোভাবে যেন মানুষের কাছে না পৌঁছতে পারে, এই জন্য তারা কথাই না পেরে সরাসরি ওনাদেরকে হত্যা করার চেষ্টা করেছে। আজকালও অনেক দেখা যায় তর্কে যখন না পারে তখন তাকে খুন করে ফেলে, তখন তাকে মারার চেষ্টা করে, তাকে বিভিন্নভাবে হুমকি দেয়। এটি হচ্ছে একদম সম্পূর্ণ গর্হিত একটি কাজ। আজকের তারাবিতে আরেকটি বিশেষ ঘটনার দিকে ইঙ্গিত করা হয়েছে, সেটি হচ্ছে কোনোভাবে অহংকারী না হওয়া। যারা অহংকার করবে, অহংকারের সাথে নিজেদেরকে যুক্ত রাখবে, তারা পৃথিবীর মধ্যে যত বড় শক্তিশালী হোক না কেন তারা ধ্বংস হয়ে যাবে। এর একটি বড় উদাহরণ হচ্ছে আদ এবং সামুদ জাতি। আদ এবং সামুদ জাতি পৃথিবীর মধ্যে পরাক্রমশালী দুটি শক্তিশালী রাষ্ট্র এবং শক্তিশালী সম্প্রদায়। এই শক্তিশালী সম্প্রদায় অনেকভাবে নানাভাবে চেষ্টা করেছে পৃথিবীর মধ্যে তাদের রাজত্ব কায়েম করার জন্য এবং পৃথিবীতে তারা এককভাবে একচ্ছত্রভাবে নিজেদেরকে প্রতিষ্ঠা করার জন্য। তারা খুব বেশি পরিমাণে অহংকার করত এবং নিজেদেরকে অনেক বড় কিছুভাবে প্রকাশ করত। ফলে সাধারণ মানুষ যারা রয়েছে তারা কিন্তু কোনোভাবেই তাদের কাছে মূল্যায়িত হতো না। কিন্তু আল্লাহ তাআলার এক পর্যায়ে এসে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পৃথিবী থেকে শুধুমাত্র এই অহংকারের কারণে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। আর সেই ধ্বংসের পরিণামটি ছিল বৃষ্টি, ঝড়, তুফান এবং জোরো বাতাস, এগুলোর মাধ্যমেই তাদেরকে উড়িয়ে দিয়েছেন। এই জন্য পৃথিবীতে যারা অহংকারী হবে এবং অহংকার করবে এবং যারা সমাজের মধ্যম শ্রেণী অথবা তার নিচের শ্রেণীতে রয়েছে তাদেরকে অবজ্ঞা করবে, নিশ্চয়ই তারা একদিন ধ্বংস হবে। আজকের তারাবিতে আরেকটি বিশেষ বার্তা রয়েছে, সেটি হচ্ছে ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। পৃথিবীর মধ্যে সর্বোত্তম কথা কোনটি? পৃথিবীর মধ্যে সর্বোত্তম কথা হচ্ছে যে কথার মাধ্যমে মানুষকে আল্লাহর দিকে ডাকা হয়, এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে উত্তম কথা। এজন্য আমরা নিজেদেরকে দাঈ ইলাল্লাহ, আল্লাহর দিকে আহ্বানকারী হিসাবে নিজেদেরকে প্রস্তুত করার চেষ্টা করব। প্রিয় দর্শক, আজ ২১শে রমজান, আমরা এই পর্যায়ে লাইলাতুল কদর এর সম্ভাব্য রাত হিসাবে আজকের এই রাতে আমরা কি আমল করতে পারি সে বিষয় নিয়ে আমরা কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব। দেখুন, পৃথিবীতে এমন একটি রাত রয়েছে যেটি রমজান মাস এবং শেষ দশকে, সেটিকে বলা হয় লাইলাতুল কদর। এই কদরের রাত্রির মূল্যায়ন হচ্ছে হাজার মাস ইবাদত করার চেয়েও বেশি পরিমাণে সওয়াব লাভ করা যায়। এই ফজিলতপূর্ণ রাতটি অন্য অন্য কোনো উম্মাহকে দেওয়া হয়নি, কেবলমাত্র উম্মতি মুহাম্মদকে এই ফজিলতপূর্ণ রাতটি দেওয়া হয়েছে। সুতরাং ফজিলতপূর্ণ এই রাতে আমরা খুব বেশি পরিমাণে ইবাদত করার চেষ্টা করব। যেহেতু হাদিস শরীফে এসেছে লাইলাতুল কদর সুনির্দিষ্ট কোনো রাতে সীমাবদ্ধ নয়, বরং বিশেষভাবে ২১, ২৩, ২৫, ২৭, ২৯ বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সেই হিসাবে আমাদেরকে চেষ্টা করতে হবে এই রাত্রিগুলোতে আমাদেরকে বেশি বেশি ইবাদত করার। আজকেও সম্ভাব্য লাইলাতুল কদর, অর্থাৎ আজকেও আমরা যদি আল্লাহর কাছে দোয়া করব যেন আমাদেরকে লাইলাতুল কদর দান করেন। আজকের রাত্রিতে আমরা কি আমল করব? আমরা একটি হাদিসের দিকে লক্ষ্য করি, তাহলে আমরা বুঝতে পারব এই রাত্রিগুলোতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমল করেছেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন শেষ দশক আগমন করি, দাখালাল আশ, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যে কাজটি করতেন তা হলো সাদ্দা মিজারা, নিজের লুঙ্গিকে একেবারে ভালোভাবে গিট দিয়ে নিতেন। আসলে নিজের লুঙ্গিকে গিট দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে বোঝানো যে খুব বেশি পরিমাণে আমল করার জন্য প্রস্তুতি নিতেন। কিভাবে বেশি আমল করা যায়, কিভাবে বেশি তিলাওয়াত করা যায়, কিভাবে রমজানের খায়ের ও বরকত হাসিল করা যায়, এজন্য নিজেকে খুব বেশি প্রস্তুত রাখতেন। দ্বিতীয় আমল করতেন ও আহিয়া লাইলা, নিজে রাত্রি ইবাদত রাত্রি জাগতেন। এখানে মুহাদ্দিসিন কেরাম বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পুরো রাত্র জাগতেন? এ ব্যাপারে মতানৈক্য রয়েছে।
তবে বিশুদ্ধ কথা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সময় ঘুমাতেন, বিশ্রাম নিতেন, আর বেশিরভাগ সময় তিনি রাত্র জাগতেন। তবে সাহাবাদের জীবনী যদি আমরা লক্ষ্য করি তাহলে অনেক সাহাবায়ে কেরাম এমন রয়েছেন যারা পুরো রাত জেগে ইবাদত করেছেন। তবে আমাদের উচিত হলো যার যার শরীরের কন্ডিশন অনুযায়ী তারা যদি পুরো রাত্র জাগতে পারেন তাহলে পুরো রাত্র জেগে ইবাদত করবেন, আর যদি কারো সমস্যা মনে হয় তাহলে কিছু সময় বিশ্রাম নিয়ে তারপর আবার ইবাদতে নিজেকে নিমগ্ন করবেন। এরপরে তৃতীয় কাজ হচ্ছে ওয়াইকাজ আহলা, পরিবারকে জাগানো। নিজেরা যেমন ইবাদত করতে হবে ঠিক তেমনিভাবে পরিবারকে জাগিয়ে দিতে হবে ইবাদত করার জন্য। নিজে ইবাদত করব, সন্তানকে নিয়ে ইবাদত করব, স্ত্রীকে নিয়ে ইবাদত করব এবং আর চেষ্টা করতে হবে আশপাশে যারা রয়েছে বন্ধুবান্ধব তাদেরকে নিয়েও ইবাদত করার চেষ্টা করতে হবে। অর্থাৎ এদের উদ্দেশ্য হলো একটা ইবাদতের পরিবেশ তৈরি করা, ঘরে বাইরে সর্বত্র। আরেকটি কাজ হচ্ছে, যেহেতু এই রাত্রিতে ইবাদত করতে হয় তো ইবাদতের জন্য নিজেকে খুব বেশি পবিত্র রাখা। আমরা দেখুন পুরো দিন জুড়ে কাজকর্মে ব্যস্ত থাকি, শারীরিকভাবে অনেকটা ক্লান্তি থাকে। তো এই ক্লান্তি আসার পর স্বাভাবিকভাবে ইবাদতের মধ্যে যদি আমরা ব্যস্ত হই, ইবাদতে মগ্ন হই, তাহলে ওই পরিমাণ নাশাত পাওয়া যাবে না, কর্মোদ্যমতা পাওয়া যাবে না। যে পরিমাণ আমরা যদি একটু গোসল করে নিই এবং ফ্রেশ হয়ে নিই তাহলে ওই সময় যেটা পাওয়া যাবে। এজন্য আমাদের উচিত হবে আমরা গোসল করে নিব, যদি নিজের কোনো ঠান্ডার প্রবলেম না থাকে এবং গোসল করার কারণে যদি নিজের একটা ভালো লাগা কাজ করে। তবে মনে রাখতে হবে এই রাত্রিগুলোতে গোসল করা এটা কিন্তু বিশেষ কোনো ইবাদত না, এর দ্বারা আলাদা কোনো সোয়াব পাওয়া যাচ্ছে বিষয়টা এমন নয়, বরং এর দ্বারা উদ্দেশ্য হলো ইবাদতের মধ্যে একটু প্রশান্তি পাওয়া, ইবাদত করে যেন একটু মজা পাওয়া যায়, মূলত সেজন্যই গোসল করা। এরপর চেষ্টা করতে হবে পরিচ্ছন্ন যে পোশাকটি রয়েছে, নতুন পোশাক জরুরি নয়, পরিচ্ছন্ন পোশাক পরিধান করে মসজিদে আসার চেষ্টা করা, বা ঘরেও যদি কেউ ইবাদত করে তাহলে আলাদা নামাজের জন্য একটা জামা রাখা, আলাদা নামাজের জন্য একটা জায়গা তৈরি করা, যাতে পবিত্র সেই জায়গাতে বসে ইবাদত করতে পারে এবং পবিত্র জামা কাপড়গুলো পরে ইবাদত করতে পারে। যদি সম্ভব হয় তাহলে একটু সুগন্ধি লাগানো, বিশেষভাবে পুরুষরা, নারীরা ঘরের ভিতরে লাগানো, ঘরের বাইরে বের হওয়ার সময় সুগন্ধি ব্যবহার না করা। এরপর আমরা রাত্রি জেগে মূলত কী ইবাদত করব। এই রাত্রিগুলোতে আমরা বিশেষভাবে ইবাদত করব, তাহাজ্জুদের নামাজ পড়ার চেষ্টা করব। পাঁচ ওয়াক্ত নামাজ, তারাবি এবং অন্যান্য সুন্নত এবং ওয়াজিব যা রয়েছে সেগুলো তো করবই, তার পাশাপাশি আমাদের চেষ্টা করতে হবে তাহাজ্জুদের নামাজের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত্রিগুলোতে খুব বেশি পরিমাণে তাহাজ্জুদের নামাজ পড়েছেন, কিয়ামুল লাইল করেছেন।
এরপর আরেকটি বিশেষ আমল হলো এই রাত্রিগুলোতে কোরআন তেলাওয়াত করা। দেখুন, এই রাত যেহেতু হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ, তো এই রাত্রি যদি আমরা কিছু সময় কোরআন তেলাওয়াত করি তাহলে হাজার মাস কোরআন তেলাওয়াত করার চেয়ে আমরা বেশি সওয়াব অর্জন করতে পারবো। এজন্য সুবর্ণ এই সুযোগে আমরা কম বেশি সকলেই কোরআন পড়তে পারি। যারা অর্থ বুঝে কোরআন পড়তে পারি তারা চেষ্টা করব অর্থ বুঝে পড়ার জন্য। আর কেউ যদি না পারি তাহলে শুধু তেলাওয়াতের চেষ্টা করব। তবে কারো যদি আগ্রহ থাকে তিনি কোরআন তেলাওয়াতের পাশাপাশি একটা বাংলা নির্ভরযোগ্য বাংলা অনুবাদ রাখতে পারেন। সেখানে যে সমস্ত ফজিলতপূর্ণ আয়াতগুলো রয়েছে সেগুলো অবশ্যই চেষ্টা করব, জাহান্নাম জান্নাতের যে আয়াতগুলো রয়েছে এবং ঘটনার যে আয়াতগুলো রয়েছে সেগুলোর অর্থ বোঝার জন্য। তবে বিধানগত কোনো আয়াত যদি এসে থাকে তাহলে নিজের মনে যদি কোনো ধরনের সংশয় তৈরি হয় তাহলে সেক্ষেত্রে একজন নির্ভরযোগ্য গ্রহণযোগ্য আলেমের কাছ থেকে তার ব্যাখ্যা জেনে নেওয়া, নিজে নিজে ইজতেহাদ করা, গবেষণা করার চেয়ে বরং একজন আলেমের কাছ থেকে বিষয়টি জেনে নেওয়া, এটি হবে সর্বোত্তম। প্রিয় দর্শক, এরপরে আমাদের বিশেষ একটি আমল রয়েছে, সেটি হচ্ছে সাদাকা। আমরা সাদাকা প্রায় সময় করে থাকি, তবে বিশেষভাবে লাইলাতুল কদরে আমরা সাদকা করার চেষ্টা করব। এর কারণ হচ্ছে অনেক ভাইরা দেখেন খুব বেশি পরিমাণে সাদকা করতে পারে না, অল্প সাদকা করতে পারে, তাদের সামর্থ্য কম। তো এই ভাইদের জন্য বিশেষ একটা সুবর্ণ সুযোগ যে আজকে যদি এই রাত্রিগুলোতে আমরা কিছু পরিমাণ সাদকা করি তাহলে এই সাদকার ফলে আমাদের যে উপকারটা হবে যে আমার অল্প পরিমাণ সাদকাটা হাজার মাসের চেয়ে বেশি সাদকার চেয়ে সওয়াব লাভ করতে পারবো। এই জন্য আমাদের চেষ্টা করতে হবে যে সমস্ত আমলগুলো বিশেষভাবে সাদাকা, কোরআন তেলাওয়াত, তারাবি, কিয়ামুল লাইল, তাহাজ্জুদের নামাজ পড়া, এগুলো আমরা অন্যান্য সময় করে থাকি, তবে এই রাত্রিগুলোতে একটু বেশি করার চেষ্টা করব যাতে করে আমরা ফজিলত অধিক পরিমাণে লাভ করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আজ থেকে নিয়ে একেবারে শেষ পর্যন্ত আমরা যেন আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে ইবাদতের মাধ্যমে লাইলাতুল কদর অর্জন করতে পারি, লাভ করতে পারি, সেই তৌফিক আমাদের সবাইকে দান করুন। আমিন। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।